দেবনগর কুমুদিনী গার্লস হাই স্কুলে রাজ্য সঙ্গীত গেয়ে শুরু হলো জেলা স্টুডেন্টস উইক। জেলার মূল অনুষ্ঠানটি আয়োজন হয় দেবনগর কুমুদিনী গার্লস হাই স্কুলে। ওই স্কুল ও তার পার্শ্ববর্তী কয়েকটি স্কুলে প্রায় 700 জন ছাত্রছাত্রী এদিন প্রভাত ফেরির মাধ্যমে এই বিশেষ সপ্তাহ পালনের সূচনা করেন। আগামী 8 তারিখ পর্যন্ত চলবে বিভিন্ন অনুষ্ঠান। এদিন উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান লক্ষ্যমোহন রায় সহ জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক সহ প্রশাসনিক আধিকারিকেরা। জেলায় মেধার দিক থেকে খেলাধুলায় অন্যান্য প্রতিযোগিতায় ভালো ফল করার জন্য বিভিন্ন সফল পড়ুয়াদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছা বার্তা দেওয়া হয় পড়ুয়াদের। দেবনগর কুমুদিনী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হিয়া পাল জানান, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সহ পড়ুয়াদের স্বার্থ রক্ষায় রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে আজকের অনুষ্ঠানে আলোচনা করা হয়। ওদের স্বার্থ রক্ষায় মুখ্যমন্ত্রী পাঠানো বার্তা আরো ভালো করার ইন্ধন যোগাবে। অন্যদিকে জেলা শিক্ষা অফিসার সঞ্জীব দাস বলেন, মুখ্যমন্ত্রীর উন্নয়ন কর্মযজ্ঞে ছাত্রছাত্রীদের জন্য যে সকল উদ্যোগ গ্রহণ করা হয় আজ সেগুলো সম্পর্কে তাদের এবং অভিভাবকদের জানানো হয়। সকলে যেন সরকারি সকল সুবিধা পায় সে বিষয়ে আলোচনা করেন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত বিশিষ্টজনেরা।
সপ্তাহ পালন হচ্ছে এখানে। আমরা বিভিন্ন সরকারি যেরকম কর্মসূচি আছে সেরকম পালনের মাধ্যমে এবং আজকের সকালে আমরা র্যালি দিয়ে শুরু করলাম। রাজ্যের সঙ্গে আমাদের সব স্কুলেই এই অনুষ্ঠান পালন হচ্ছে।
আমাদের রাজ্য সরকারের উদ্যোগে স্টুডেন্টস উইক এই 2রা জানুয়ারি থেকে 8ই জানুয়ারি পর্যন্ত সারা রাজ্য জুড়ে পালন করা হচ্ছে। তো আজকে আমরা jalpaiguri শহরের যে কেন্দ্রীয় programme, district level programme, Kumudini girls Debnagar, এখানে আমরা এসেছিলাম। মূলত আমাদের যে বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলো আছে স্টুডেন্টদের সহায়ক, যেগুলো তাদের শিক্ষায় সাহায্য করছে, প্রচুর এরকম স্কিম আছে আমাদের, সেগুলো নিয়ে শোকেস করা স্টুডেন্টদের এবং সেই সঙ্গে গ্র্যাজুয়েশন সেরিমনি যেটা বলা হচ্ছে, সদ্য একটা সেশন শুরু হচ্ছে আজকে, তার ফার্স্ট ডে। তো তাতে তাদের হাতে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা করে শুভেচ্ছা বার্তাও বিভিন্ন স্কুলে আমরা অলরেডি সেই শুভেচ্ছা বার্তাগুলো পাঠিয়ে দিয়েছি, পৌঁছে দেওয়া হবে। সার্কেল এর থ্রু দিয়ে সেগুলো স্কুলে অলরেডি পৌঁছে গেছে, সেগুলো হবে। আরও বিশাল কর্মযোগ্য রয়েছে। আমরা এখানে একটা সায়েন্স এক্সিবিশন মতো করা হয়েছে, স্টুডেন্টরা পার্টিসিপেট করছে। আর সেই সঙ্গে রিডিং কর্নার করা হয়েছে এবং সেই সাথে এটার মূল উদ্দেশ্য ছিল সকালবেলা একটা র্যালিও হয়েছে, সুবিশাল র্যালি, প্রায় 600 650-র মতন স্টুডেন্ট বিভিন্ন স্কুল থেকে আমাদের jalpaiguri শহরের অংশগ্রহণ করেছিল।
মূল উদ্দেশ্যটা ছিল, আমাদের এই র্যালির থিমটা ছিল হচ্ছে প্লাস্টিক বর্জিত একটা সমাজ তৈরি করা।
আজকে স্টুডেন্টস উইক উপলক্ষে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দ্বারা পরিচালিত এবং ডিস্ট্রিক্ট প্রশাসন, শিক্ষা বিভাগ এবং সর্বশিক্ষা মিশন দ্বারা পরিচালিত এবং অনুপ্রাণিত হয়ে ডিস্ট্রিক্টের যে ইনগরাল প্রোগ্রামটা, সেটা আমাদের বিদ্যালয়ে হচ্ছে। আজকে আমাদের 700-র ওপর স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, পার্শ্ববর্তী তিনটে বিদ্যালয়, কিছু প্রাইমারি স্কুল এবং আমাদের স্কুল মিলিয়ে।